আসসালামু আলাইকুম। কিডনি আসলে আমি গতদিন বলেছিলাম যে রেচন যন্ত্র বর্জ্য পরিষ্কার করে, হ্যাঁ, কিন্তু শুধুমাত্র কিডনি শরীরের একমাত্র রেচন যন্ত্র না। শরীরে যা যা গ্রহণ করে, যেমন অক্সিজেন গ্রহণ করে, এই অক্সিজেন গ্রহণ করে ফুসফুসের মাধ্যমে, কিন্তু ব্যবহার শেষে বর্জ্য হয় কার্বন ডাইঅক্সাইড, এটা পরিত্যাগ করে কিন্তু ওই ফুসফুসের মাধ্যমে, নিঃশ্বাসের মাধ্যমে। তো ফুসফুসও একটা রেচন যন্ত্র। এরকম যেমন আপনার যদি কার্বন ডাইঅক্সাইড বের না করা যায় তাহলে কিন্তু শরীর দূষিত হয়ে যাবে, পুরোটাই বিষাক্ত হয়ে যাবে। এইভাবে এই রেচন যন্ত্রগুলো সক্রিয় থাকা দরকার, সেই কারণে কিডনির অপরিহার্যতা আমি বলেছিলাম। আর কিডনির আরেকটা বিষয় হচ্ছে কিডনির যে জিনিসটা কিডনির ভিতরে যে জিনিসটাকে আপনার ছাকেটা কি রক্ত, রক্ত থেকে পানি, শরীরে যে পানি খাওয়া হয়, পানি গ্রহণ করা হয়, এই পানিটা শরীরে রক্তের মাধ্যমেই সর্বত্র পৌঁছায়। শুধু রক্তের মাধ্যমে শুধু পানিটাই না, শরীরে গ্রহণ করা যে কোনো জিনিস, অর্থাৎ আপনার অক্সিজেন যেটা গ্রহণ করা হচ্ছে, এটাও কিন্তু ফুসফুসের মাধ্যমে রক্তে মিশতেছে, রক্তে মিশে যে সারা শরীরে পুরো কোষে কোষে পৌঁছে যাচ্ছে। তারপরে আপনার খাবার, আমরা যেটা ভাত খাচ্ছি বা অন্যান্য খাবার খাচ্ছি, এটা যেটা পুষ্টি উপাদান আছে সবগুলো কিন্তু লিভারের মাধ্যমে রক্তে আসতেছে, এই রক্তেই মাধ্যমেই সারা শরীরের অঙ্গ প্রত্যঙ্গে পৌঁছাচ্ছে। তো রক্তই কিন্তু পুরো শরীরে আমার পুষ্টি উপাদানটা পৌঁছে দিচ্ছে, এই পানিটাও রক্ত পৌঁছে দিচ্ছে। এই পানিটা থাকে রক্তে মিশে, এই রক্তটাই ছাঁকা হয় কিডনি দিয়ে, যেখানে পানি এবং রক্ত আলাদা করা হয়। তো কিডনির ওই ছাঁকনি যেটা আছে, এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু রক্তকে আর ছেঁকে পরিষ্কার করতে পারে না। এই ছাঁকনিটাকে বলে নেফ্রন, আর এক একটা ইউনিটকে বলে গ্লোমেরুলি। নেফ্রন থেকে কিন্তু নেফ্রোলজিস্ট কথাটা আসছে। হ্যাঁ, নেফ্রোলজিস্টরা ওষুধের মাধ্যমে মূলত চিকিৎসা করেন, ওনারা হয় মেডিসিনের ডাক্তার। তো এই হচ্ছে মূলত কিডনি। আর কিডনির অবস্থান হচ্ছে আমাদের পিছন দিকে মেরুদণ্ডের নিম্নাংশে দুই সাইডে। আর যদি কিডনি ট্রান্সপ্লান্ট করা হয়, সেখানে ট্রান্সপ্লান্টেড কিডনি যদি আপনার ওই আগের দুইটা অপসারণ না করে, তাহলে কিন্তু সামনে বসায়, সামনে তলপেটে, সাধারণত ডান দিকে বসায়, অনেক ক্ষেত্রে বাম দিকেও বসানো হয়। এই হচ্ছে মূলত কিডনির অবস্থান, কিডনির কি কি কাজ, এটাই। এখন আপনাদেরকে আমি বলি, কিডনি যখন আপনার আস্তে আস্তে নষ্ট হতে থাকে তখন বা বিভিন্ন রোগগ্রস্ত হয়, তখন কিন্তু সিকেডি, সিকেডি মানে ক্রনিক কিডনি ডিজিজ, অর্থাৎ অনেক পুরানো যদি ডিজিজ থাকে তাহলে হয় সিকেডি। এই সিকেডির মাধ্যমে, সিকেডি পাঁচটা পর্যায় আছে, পাঁচটা ধাপ আছে, এটা লাস্ট ধাপটা হচ্ছে আপনার পুরোটাই নষ্ট হয়ে যায় যখন, তখন এটার একমাত্র চিকিৎসা হচ্ছে ডায়ালিসিস অথবা ট্রান্সপ্লান্ট। এই দুটো।